রানা জুয়েলার্স, খাঁটি সোনা সঠিক দাম। মৌসুনী বাগডাঙ্গা বাজার, হাই স্কুলের পাশে। ফোন নম্বর 9609196868। আর জুয়েলার্স, রূপ থাকলে ধরে দেয়, না থাকলে গড়ে দেয়।
নমস্কার, সাগর থানার পক্ষ থেকে সাগরদ্বীপবাসীর উদ্দেশ্যে আগাম সতর্কবার্তা জানানো হচ্ছে। দক্ষিণ বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় মান্থা আগামী ইংরাজি 28/10/2025 মঙ্গলবার থেকে 31/10/2025 শুক্রবার পর্যন্ত আবহাওয়ার পরিবর্তন ঘটবে। সঙ্গে সঙ্গে অধিক বৃষ্টিপাত, বজ্রপাত ও ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে। তাই দুর্বল কাঠামোযুক্ত কাঁচা বাড়িতে যিনারা বসবাস করছেন, আপনারা কাছাকাছি পাকা বাড়ি বা ছাদওয়ালা বাড়িতে প্রয়োজন হলে বাড়ির জিনিসপত্র নিয়ে আশ্রয় গ্রহণ করবেন। বিশেষ করে গভীর সমুদ্রে যিনারা এখনো মৎস্য শিকারে রয়েছেন, আপনারা আগামীকালের মধ্যে আপনাদের নৌকো, লঞ্চ, ট্রলারগুলো ঘাটে নিয়ে এসে শক্ত কাছি দিয়ে নোঙর করে রাখুন। সচেতন থাকুন, সতর্ক থাকুন। মানুষের সাথে, মানুষের পাশে সুন্দরবন পুলিশ জেলা।